الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আজ আমরা আলোচনা করব কিয়ামতের ময়দানে ফেরেশতাগণ মুশরিকদের থেকে দায় মুক্তির ঘোষণা দিবে, মূর্তিগুলো অক্ষমতা প্রকাশ করবে। উম্মতে মুহাম্মাদি কিয়ামতের দিন অন্য সকল জাতির বিরুদ্ধে সাক্ষ্য দিবে সে সম্পর্কে। বন্ধুরা আমার, ভাইরা আমার, ফেরেশতাগণ মুশরিকদের থেকে দায় মুক্তি ঘোষণা দিবেন। আরবের মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহ তাআলার কন্যা বলে জ্ঞান করত, তাই তারা ফেরেশতাদের পূজা করত। কিয়ামতের দিন এই পূজা ফেরেশতাগণ মুশরিকদের পূজার সাথে তাদের কোন রকম সম্পর্ক ছিল না বলে ঘোষণা দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ويوم يحشرهم جميعا ثم يقول للملائكة هؤلاء إياكم كانوا يعبدون قالوا سبحانك أنت ولا ولينا من دونهم بل كانوا يعبدون الجن وأكثرهم به المؤمنين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো যেদিন তিনি তাদের সকলকে সমবেত করবেন, তারপর ফেরেশতাদেরকে বলবেন, এরা কি তোমাদের পূজা করত? তারা অর্থাৎ ফেরেশতারা বলবে, আপনি পবিত্র মহান, আপনি আমাদের অভিভাবক, তারা নয়, বরং তারা জিনদের পূজা করত, এদের অধিকাংশই তাদের প্রতি ঈমান রাখত। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ফলে আজ তোমাদের একে অপরের কোনো উপকার কিংবা অপকার করার ক্ষমতা কেউ রাখবে না। আর আমি জালিমদের উদ্দেশ্যে বলবো, তোমরা আগুনের আযাব আস্বাদন করো যা তোমরা অস্বীকার করতে, অর্থাৎ এতদিন যে জাহান্নামের কথা অস্বীকার করতে, আজ তোমাদের পাপের কারণে সেই জাহান্নামের শাস্তি তোমরা ভোগ করো। ফেরেশতাগণ বলবেন, সুবহানাল্লাহ, আমরা তো আপনারই বান্দা, আমরা আপনার ইবাদত করে এরা কিভাবে পূজা করলো? আসলে তারা শয়তানের পূজা করেছে। এর সাথে হে আল্লাহ আমাদের কোনো সম্পর্ক নেই। মূল কথা হলো আল্লাহ ব্যতীত যাদের ইবাদত বন্দেগী পূজা অর্চনা করা হয় তারা সেদিন কোনো উপকারে আসবে না, পূজাকারী কোনো উপকার পাবে না, আর পূজিত কোনো কাজে আসবে না। সবাই সেদিন অসহায় হয়ে থাকবে। অর্থাৎ ফেরেশতাদেরকে তারা যে পূজা করত, কিন্তু সেদিন ফেরেশতাগণ তারা আল্লাহর দরবারে বলবে, রব্বুল আলামিন, তারা তো আমাদের পূজা করেনি, বরং তারা শয়তানের পূজা করেছে। আজ আমরা তাদের এই অভিযোগ থেকে তোমার দরবারে মুক্তি চাই, পানা চাই। আমরা কখনো তাদের থেকে পূজার আশা করি নাই, কোন দিন আমরা চাই নাই যে তারা আমাদের পূজা করুক। সুতরাং আমরা তাদের থেকে দায় মুক্তি নিচ্ছি। বন্ধুগণ আমার, ভাইগণ আমার, মূর্তিগুলো সেদিন অক্ষমতা প্রকাশ করবে। দুনিয়াতে যারা মূর্তি পূজা করেছিল, কিয়ামত সেদিন সে সকল মূর্তিগুলো তাদের পূজারীদের কোন রকম সাহায্য করতে সক্ষম হবে না, বরং সেদিন তারা অক্ষমতা প্রকাশ করবে। এরপর সঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াউমা ইয়াকুলুনা নাদু শাররাকান আল্লাযীনা জা'আমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়াজআলনা বাইনাহুম মাওবিকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যেদিন তিনি বলবেন, তোমরা ডাকো আমার শরীকদের,
যাদেরকে তোমরা শরীক মনে করতে, অতঃপর তারা তাদেরকে ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দিবে না। আর আমি তাদের মধ্যে রেখে দেব ধ্বংসস্থল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা তো আমার সাথে অন্য অন্য মূর্তিগুলোকে পূজা করতে, আজ তাদেরকে ডেকে নিয়ে আসো, তারা তোমাদের জন্য কি উপকারে আসে। কিন্তু সেদিন তাদেরকে ডাকা হবে, তারা কোনো উপকারে আসবে না এবং তাদের ডাকে সাড়াও দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, আর বলা হবে তোমাদের দেবতাগুলোকে ডাকো, অতঃপর তারা তাদেরকে ডাকবে, তখন তারা তাদের ডাকে সাড়া দিবে না, আর তারা আযাব দেখতে পাবে। হায় হায়, এরা যদি সৎপথ প্রাপ্ত হতো তাহলে কতই না কল্যাণ হতো তাদের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, আর নিশ্চয় তোমরা এসেছো আমার কাছে একা একা,
যেরূপ সৃষ্টি করেছি
আমরা তোমাদেরকে প্রথমবার এবং আমরা তোমাদেরকে যা দান করেছি তা তোমরা ছেড়ে রেখেছো তোমাদের পিঠের পিছনে, আর আমি তোমাদের সাথে তোমাদের সুপারিশকারীদের দেখছি না, যাদের তোমরা মনে করেছো যে নিশ্চয় তারা তোমাদের মধ্যে আল্লাহর অংশীদার, অর্থাৎ আল্লাহ বলে তাদের যাদেরকে তোমরা পূজা করত, আজ তাদেরকে দেখতে পাচ্ছি না। অবশ্যই ছিন্ন হয়ে গেছে তোমাদের পরস্পরের সম্পর্ক। অর্থাৎ কিয়ামতের ময়দানে মূর্তি পূজকদের সাথে যে মূর্তির সম্পর্ক ছিল সেই সম্পর্ক আর বিদ্যমান থাকবে না, ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা ধারণা করতে তা তোমাদের থেকে হারিয়ে গিয়েছে, অর্থাৎ এতদিন তোমরা মনে করতে এই সমস্ত মূর্তিগুলো তোমাদেরকে আযাব থেকে রক্ষা করবে, কিন্তু আজ সেই আযাব থেকে রক্ষা করার ক্ষমতা তাদের নেই, তোমরা আজ হতাশ হয়ে যাচ্ছ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা শিরককারীদের বলবেন, দুনিয়াতে তোমরা যে সকল দেব দেবী মূর্তি মানুষ জন্তু জানোয়ার আমার সাথে শরীক করতে, তাদের থেকে আজকে সাহায্য চাও, তাদেরকে বলো তোমাদের উদ্ধার করতে। তখন শিরককারীরা তাদের ডাকবে, কিন্তু তারা কোনো উত্তর দিবে না। যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পুত্র বলে গ্রহণ করেছে, তিনি তাদের থেকে সম্পর্ক ছেদের ঘোষণা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আল্লাহ যখন বলবে, হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি কি মানুষদেরকে বলেছিলে যে তোমরা আল্লাহ ছাড়া আমাকে তোমার আর আমার মাতাকে ইলাহ রূপে গ্রহণ করো? সেদিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আপনি পবিত্র মহান, যার অধিকার আমার নেই তা বলে আমার জন্য সম্ভব নয়। যদি আমি তা বলতাম তাহলে অবশ্যই আপনি তা জানতেন। আমার অন্তরে যা আছে তা আপনি জানেন, আর আপনার অন্তরে যা আছে তা আমি জানি না। নিশ্চয় আপনি গায়েবী বিষয় সময় সর্বজ্ঞাত। আমি তাদেরকে কেবলই তাই বলেছি যে আপনি আমাকে আদেশ করেছেন যে তোমরা আমার রব তোমাদের রব আল্লাহর ইবাদত করো। আর যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের উপর সাক্ষী ছিলাম। অতঃপর যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনি ছিলেন তাদের পর্যবেক্ষণকারী, আর আপনি সবকিছুর উপর সাক্ষী। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিন বলবেন, হে আল্লাহ, আমি কিভাবে বলি আমি আপনার পুত্র আর আমার মাতা মারিয়াম আপনার স্ত্রী, এটা বলার অধিকার আমাকে কে দিয়েছেন? আপনি তো জানেন, আপনি যা আদেশ করেছেন আমি শুধু সেটাই বলেছি। আমি তাদের বলেছি আল্লাহ তাআলা হলেন আমার ও তোমাদের প্রভু, তোমরা তার ইবাদত করো, আর এটাই সঠিক পথ। যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আপনি দেখেছেন আমি কি বলছি তাদের, যখন আপনি আমাকে নিয়ে আসতেন তখন থেকে তারা যা কিছু করেছে বলছে সে সম্পর্কে আমার কোনো দায়িত্ব নেই। বাবার বিষয় হলো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। যারা তাদের সম্মানে বাড়াবাড়ি করে আল্লাহর সাথে তাদের শরীক বানালো, আল্লাহ তাদের শাস্তি দিবেন, কারণ তারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করেছেন। আল্লাহ যা বলেননি ধর্মের ব্যাপারে তারা তা বলেছে, তাই তারা মিথ্যাবাদী। এ ব্যাপারে আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আল্লাহ বলবেন, এটা হলো সেই দিন যেদিন সত্যবাদীগণকে তাদের সতত উপকার করবে, যাদের জন্য আছে জান্নাত সমূহ, যার নিচে প্রবাহিত হবে নদী সমূহ, সেখানে তারা হবে স্থায়ী। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারা তার প্রতি সন্তুষ্ট হয়েছে। এটা মহা সাফল্য। আল্লাহর বান্দা, আল্লাহ তার প্রিয় বান্দা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য সমর্থন করে কথাটি বলবেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, সর্বপ্রথম ফেরেশতারা তাদের দায় মুক্তি নিবে। তারা যাদেরকে ইবাদতকারী মনে করত তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমাদের ইবাদত তারা কখনোই করেনি, কারণ আপনি আমাদের প্রভু, আমরা হলাম আপনার গোলাম। কেন তারা ইবাদত করবে? তারা শয়তানের পূজা করত। 2 নম্বর হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা পূজা করত, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলতো এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর স্ত্রী বলতো, তাদের থেকে ওই সমস্ত লোকগুলো পরিত্রাণ পাবে, অর্থাৎ তারা মুক্তি তাদের থেকে দূরে সরে যাবে। তাদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্বীকার করবে। আর তারা যাদের মূর্তি পূজা করত, দেবদেবীর পূজা করত, সে সমস্ত মূর্তিগুলো, দেবদেবীগুলো সেদিন তাদের কোনো কাজে আসবে না। সেদিন মূর্তিগুলো তাদের কোনো কাজে আসবে না। এবার আসি উম্মতে মুহাম্মাদি তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে সে সম্পর্কে। বন্ধুরা আমার, ভাইরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমান এবং অন্যান্য সকল মানুষদেরকে উত্থাপন করবেন। যখন তাদেরকে সেদিন বিচারের মাঠে উপস্থিত করা হবে, সেদিন মুসলমানগণ পূর্ববর্তী যারা ছিলেন তাদের বিরুদ্ধে সেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবেন। সে সম্পর্কে আমরা জেনে নিব এখন।
এটা মুসলিম উম্মাহের জন্য এক বিশেষ মর্যাদা। কিয়ামতের দিবসে তারা সকল জাতির মিথ্যাচারের বিপক্ষে সাক্ষী দিবেন। কিয়ামতের দিন যখন সকল নবী রাসূল ও তাদের সম্প্রদায়কে একত্র করা হবে, তখন ওই সকল জাতির নবী রাসূলের আহ্বানের বিষয়টি অস্বীকার করবে। তারা বলবে, আমাদের কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত পৌঁছে দেয়নি। আবার কেউ বলবে, আপনি আমাদের কাছে হুদ, সালেহ, শুআইবকে পাঠিয়েছিলেন, হয়তো কিন্তু তারা আমাদের কাছে আপনার বাণী পৌঁছায়নি। এভাবে তারা তাদের নবী রাসূলদের মিথ্যা প্রতিপন্ন করবে নিজেদের বাঁচার তাগিদে। তখন উম্মতে মুহাম্মাদি সকল নবীদের পক্ষে আর তাদের মিথ্যাবাদী উম্মতের বিপক্ষে সাক্ষী দেবে। হাদিস শরীফে এসেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকা হবে, তাকে প্রশ্ন করা হবে, তুমি কি তোমার দায়িত্ব পালন করেছো? সে বলবে, হ্যাঁ হে প্রভু। অতঃপর তার জাতিকে প্রশ্ন করা হবে, সে কি তোমাদের কাছে আমার বাণী পৌঁছে দিয়েছেন? তখন তারা বলবে, না, আমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি। তখন আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, তোমার সাক্ষী কারা? সে উত্তরে দিবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মত। তখন তোমাদের ডাকা হবে আর তোমরা তার পক্ষে সাক্ষী দিবে। কথা বলার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটি পাঠ করলেন, আর এমনি ভাবে তোমাদের আমি মধ্যবর্তী অর্থাৎ ন্যায়পরায়ণ জাতি হিসেবে সৃষ্টি করেছি, যাতে তোমরা মানুষের উপরে সাক্ষী হতে পারো আর রাসূল তোমাদের উপরে সাক্ষী হবেন। আর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণনা এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নবীদের ডাকা হবে, কারোর সাথে একজন অনুসারী থাকবেন, কারোর সাথে থাকবে দুজন, আবার কারোর সাথে থাকবে তিনজন বা এর বেশি। তাদের জাতিকে ডাকাও হবে, তাদের জিজ্ঞাসা করা হবে, এ ব্যক্তি কি তোমাদের কাছে আমার বাণী পৌঁছে দিয়েছিল? তারা উত্তর দিবেন, না, আমাদের কাছে আপনার বাণী পৌঁছে দেয়নি। তখন নবীকে প্রশ্ন করা হবে, তুমি কি আমার বাণী পৌঁছে দিয়েছো? সে বলবে, হ্যাঁ দিয়েছি। তখন তাকে বলা হবে, তোমার পক্ষে কে আছে সাক্ষী? তখন নবী বলবেন, আমার পক্ষে সাক্ষী আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মত। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদেরকে ডাকা হবে, তাদের জিজ্ঞেস করা হবে, এ ব্যক্তি কি তার জাতির কাছে আমার বাণী পৌঁছে দিয়েছে? তখন তারা বলবে, হ্যাঁ, সে তার জাতির কাছে আপনার বাণী পৌঁছে দিয়েছে গো তখন তাদের প্রশ্ন করা হবে, তোমরা এটা কিভাবে জানলে? তখন তো তোমরা ছিলে না। তারা উত্তর দিবে, আমাদের কাছে আমাদের নবী এসেছিলেন, তিনি আমাদের বলেছেন, এ নবী তার জাতির কাছে আপনার বাণী পৌঁছে দিয়েছেন, এটা হলো আল্লাহ তাআলার সেই বাণীর প্রতিফলন। আর এমনি ভাবে তোমাদের আমি মধ্যবর্তী ন্যায়পরায়ণ জাতি হিসেবে সৃষ্টি করেছি, যাতে তোমরা মানুষের উপরে সাক্ষী হতে পারো আর রাসূলগণ তোমাদের উপরে সাক্ষী হবেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে এত সম্মান দিলেন, এত মর্যাদা দিলেন যা অন্যান্য নবীদের এবং সাক্ষী হিসেবে নবীরা এই উম্মতে মুহাম্মাদিকে সাক্ষী হিসেবে গ্রহণ করবে, মানবে। আর তাদের উম্মতেরা তাদের নবীকে অস্বীকার করবে এবং তার ব্যাপারে দ্বীনের পয়গাম পৌঁছানোর ব্যাপারে অস্বীকৃতি জানাবে। কিন্তু বিশ্বনবীর উম্মতেরা সেদিন ওই নবীর পক্ষে সাক্ষী দিবেন, কারণ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে অর্থাৎ তার উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন যে ইতিপূর্বে অসংখ্য নবী রাসূল পৃথিবীতে আগমন করেছিলেন, তারা তার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম প্রচার করেছেন এবং তাদেরকে হেদায়েতের জন্য চেষ্টা করেছেন, কিন্তু যাদের নসিবে ছিল না তারা আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম এবং তার দাওয়াত গ্রহণ করেনি। সর্বোপরি বলা যায়, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে তার সন্তুষ্টি অর্জন করে যাতে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।